সৃষ্টির সেরা জীব হল মানুষ। তাই মানুষকে বলা হয় আশরাফুল মখলুকাত। মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষকেই সবচেয়ে মর্যাদাশীল করে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। সে কারণে মানুষের উচিত মানুষকে মূল্যায়ন করা, মানুষকে সর্বোচ্চ মূল্য দেওয়াটাই হলো জ্ঞানী মানুষের কাজ। আমরা যদি মানুষকে অস্বীকার করি, আমরা যদি মানুষকে মূল্য না দেই, তাহলে পৃথিবীতে অরাজকতার সৃষ্টি হবে। অর্থাৎ পৃথিবীর যে মানদণ্ড, সেই মানদণ্ডটা টিকবে না। পৃথিবীতে যা আদর্শ বলতে যে কথাটা আছে, সে কথাটাও থাকবে না। কেননা মানুষই হলো সব কিছুর চাবিকাঠি। যে কারণে সমাজে প্রচলিত ভেদাভেদ, যেমন ধর্ম, বর্ণ, শ্রেণীভেদ নানা প্রকারের, সে নানা প্রকারের শ্রেণীভেদ থেকে মানুষকে হেফাজত করাটাই হলো আসল কথা। অর্থাৎ মানুষকে এই বিষয়টা ভাবতে হবে এবং মানুষকে এ বিষয়ে মূল্য দিতে হবে। তা না হলে মানব জাতি ধ্বংসের দিকে এগিয়ে যাবে। ঠিক এ কারণেই আমি যেটা বলতে চাই তা হলো, প্রত্যেক মানুষকে সমান চোখে দেখা, অর্থাৎ সৃষ্টিগতভাবে প্রতিটি মানুষেরই কিছু কিছু অধিকার রয়েছে। অর্থাৎ স্বাধীনতার অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্পদ অর্জন করার অধিকার, সম্পদ ব্যয় করার অধিকার, ভালোবাসার অধিকার, মানুষকে দয়া দেখানোর অধিকার, সব ধরনের অধিকার থেকে মানুষকে হেফাজত করতে হবে। প্রত্যেকটা অধিকার হেফাজত করতে হবে। তা না হলে মানবতার প্রতি অবিচার করা হবে। ধন্যবাদ।